আজকে আপনাদেরকে শরীর বন্ধের নিয়ম দেখাবো। সুতরাং আমি মনে করি আজকের ভিডিওটি সকল মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত একটু দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেল পেজের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আমরা জানি আমরা বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্য এবং বিভিন্ন জিন্নাতের আসর এবং খারাপ বাতাস থেকে হেফাজতে থাকার জন্য আমরা শরীর বন্ধ করি। আমরা মানুষ, মানব জাতি শরীর শরীর বন্ধ করে থাকি। এই বন্ধটা যদি আমি সকালবেলা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়া যত বালা মুসিবত আছে এবং খারাপ বাতাস এবং জিন্নাতের বিভিন্ন ওয়াসওয়াসা থেকে হেফাজত করবে। আর যদি আমি সন্ধ্যায় শরীরটাকে বন্ধ করে থাকি তাহলে আমাকে সকাল পর্যন্ত সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতে রাখবে। তাহলে আমি সকালে করলে সন্ধ্যা পর্যন্ত, আর সন্ধ্যা করলে সকাল পর্যন্ত আল্লাহ হেফাজতে রাখবে আমাকে। তো আমার এখন জানার বিষয় হচ্ছে আমি কিভাবে শরীরটাকে বন্ধ করব এবং কোন নিয়মে বন্ধ করলে আমার শরীরটা আসল নিয়মে বন্ধ হবে। আমি সকালবেলা বন্ধ করলে প্রথমে আমি উজু বানিয়ে নিব। উজু বানিয়ে আমি প্রথমে একবার দরুদ শরীফ পড়ব এবং একবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি এবং তিন কুল একবার একবার করে পারলে সূরা হাশরের শেষের তিন আয়াত। প্রথমে উজু বানিয়ে নিব। আমি উজু বানিয়ে দুরুদ শরীফ একবার পড়ব, পরে শরীরে একবার ফু দিব, তারপর একবার সূরাতুল ফাতিহা পাঠ করব, অর্থাৎ যে সূরাটা আমরা নামাজের ভিতরে পাঠ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই সূরাটা শেষ পর্যন্ত পাঠ করবো। এটা আমরা সবাই পারি মুসলমান কম বেশি। এটা পাঠ করার পরে আয়াতুল কুরসি, অর্থাৎ আয়াতুল কুরসি নামক, এটা অনেকে পারে অনেকে পারে না। আমি আমরা গুগল থেকে সার্চ করে আয়াতুল কুরসিটা নামিয়ে নেব এবং স্ক্রিনেও আমি দিয়ে দিয়েছি আয়াতুল কুরসিটা, এখান থেকে দেখে নিতে পারেন। যদি আপনি উচ্চারণ না পারেন তাহলে বাংলা উচ্চারণটা আপনি গুগল থেকে দেখে নেবেন কষ্ট করে। আয়াতুল কুরসি, কুরসির বাংলা উচ্চারণ লিখে আপনি সার্চ করেন। আপনি যদি গুগলে সার্চ করেন আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ তাহলে চলে আসবে। সো ওটা সার্চ করে বাংলা উচ্চারণটা দেখে নেবেন। যদি আপনি আরবি না পারেন, আর আরবি দিলে তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটা দেখে নেবেন। এবং আপনি তিন কুল, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, অর্থাৎ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এবং কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অর্থাৎ সূরাতুল ফালাক, এটা এইটাকে বলা হয় তিন কুল। এই তিন কুল ভালো করে পড়ে, এগুলো পরে শরীরে আপনি ফু দিবেন এবং পুরো শরীর হাতে ফু দিয়ে পুরো শরীর ম্যাসাজ করবেন। আশা করি আপনার শরীর বন্ধ হয়ে যাবে। সকালে পড়লে আপনি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং সন্ধ্যায় পড়লে আপনাকে সকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। কোনো কিছু না বুঝে থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আমাদের থেকে অন্য কিছু জানতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের মেসেঞ্জারে আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাড়া দেব। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এমন নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন অন্য একজন এই ভিডিও থেকে উপকৃত হওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।